চোখের নিচে আঘাত সব সেলিব্রিটিদেরই কেন জানি হয় দিন নাকি আলাদা হয়ে যায় ডিভোর্স হয়ে যায় তো সব কিছুই আপনারা ট্রোল করেন কেন করেন বলেন তো অনেকে দেখলাম চোখের নিচে কালি দিয়ে ভিডিও বানাইছে আমার ভিডিও দেখে আর কি মানে আমাকে ইঙ্গিত করে যে ও মাই গড আমার চোখের নিচে আচ্ছা সব সেলিব্রিটিদের চোখের নিচেই কেন মারে ঠিক আছে প্রথমত এই আঘাতটা আমি পেয়েছি ঠিকই কিন্তু এটা আমার হাজবেন্ড আমাকে দেয়নি আমি কিন্তু বলি নাই যে আমার হাজবেন্ড আমাকে মারছে আমার হাজব্যান্ড এখন হসপিটালে আছে কারণ সে অসুস্থ তার মানে এটা না যে আমি আমার হাজব্যান্ডকে মেরে হসপিটালে পাঠিয়েছি আপনারা কিন্তু আপনাদের মন মতন ভিডিও বানাচ্ছেন এইসব বলে বলে এসব কইরান নাই সব আমার আমরা এমনিতেই একটা খারাপ সিচুয়েশানে যাচ্ছি মানে পার করতেছি খারাপ সিচুয়েশান তার মধ্যে আপনাদের এই সব ভিডিও আমাদেরকে আরও বেশি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে যাই হোক আপনারা ক্লিয়ার হয়ে নেন স্টিল নাও আমি কিন্তু আমার রুমেই আছি জুই জামালা একটু করে হতেই পারে তো আমার হাজব্যান্ড রাগের মাথায় ওই স্টোরিটা দিয়েছিল বাট তখনই আবার হচ্ছে আমরা ওটা ডিলেট করে দিয়েছি তো আমি বুঝে গেছিলাম কারণ যেহেতু এত বড়ো একটা পেজে একটা এত সিরিয়াস বিষয় নিয়ে স্টোরি দেওয়া হয়েছে এটা নিয়ে অনেক কথাবার্তা হবে আর এটা সহ্য করতে হবে দোয়া করেন কারণ আমি দেখলাম রাজশাহীর একটা গ্রুপ আছে আমাদের রাজশাহীর রাজশাহীতে আমার হেডার্সও অনেক বেশি কারণ রাজশাহীতে অনেক ব্লগার আছে যারা অনেক বছর ধরে চেষ্টা করে করে হয়তো সাকসেস পাই নাই বা সাকসেস আমি হুট করে বাইরের একটা মেয়ে রাজশাহীর বৌমা হয়েছি রাজশাহীর ছেলের বউ হয়েছি হয়ে আমি একটা সাকসেস পেয়েছি তো এটা নিয়ে আমার উপর অনেকের হয়তো হিংসা আছে বা যেটাই থাকুক সবার জন্যে আমার ভালোবাসা থাকবে তো একটা গ্রুপ আছে যে গ্রুপ কখনোই আমাদেরকে নিয়ে কখনোই পজিটিভ কথা বলেনি কোনো দিনও না আমি কখনোই তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাই নাই রাজশাহীর গ্রুপটা থেকে তো লিখেছে দেখলাম যে আম্বানির বউয়ের নাকি আম্বানির সাথে আম্বানির বইয়ের নাকি ঝামেলা হয়েছে তো এটা কি সত্য নাকি মিথ্যা হ্যাঁ তাদের নাকি আলাদা হয়ে গেছে তারা এটা কি সত্য নাকি মিথ্যা মানে খুব খারাপভাবে কথাটা লিখেছে আর কি তো আমি তখন একটা জিনিস ভাবলাম যে কাছের মানুষরা এটা তো আমার কাছেরই কারণ আমি তো এই শহরেই থাকি রাজশাহী শহরেই তো থাকি কাছের মানুষরা কখনোই মানে আনন্দ দেখলে খুশি হয় না কিন্তু কষ্ট দেখলে খুশি হয় বুঝছেন তো এই খারাপ সিচুয়েশানে অনেক কিছুই বুঝলাম এখন বিষয় হলো আমার হাজব্যান্ড পোস্ট করেছে হসপিটালে কিছু পিকচার সেই পোস্টটা হয়তো লিখেছে যে আমি অনেককেই পাই নাই কাছে সে তার দুঃখ দেখে কথা বলেছে কারণ সে আরও আরও কিছু বন্ধু বান্ধবদের আশা করতেছিল যে তারা হয়তো তাকে দেখতে যাবে এই জন্য তো এটা তার একটা দুঃখ প্রকাশ করেছে তার মানে এটা না